সব ঠিকঠাক, রিপোর্টিং, পানি বা সার, তবু আপনার গোলাপ গাছে ফুল দিচ্ছে না বা নতুন পাতা বা কুড়িও আসছে না, তাহলে সমস্যা হতে পারে মাটির pH লেভেলে। আজকে আমরা জানবো কিভাবে pH ঠিক রাখলে অসুস্থ সহ সুস্থ গাছেও আরো ভালো ফলাফল পাওয়া যাবে। এখন জেনে নেই pH maintain আসলে কি। pH maintain মানে মাটির অ্যাসিডিক বা ক্ষারীয় ভাবকে ধরে রাখা। গোলাপ গাছ একটু অ্যাসিডিক মাটি পছন্দ করে। এই অ্যাসিডিক ভাব থাকলে গাছ সার থেকে খাবার ভালোভাবে নিতে পারে। আপনি সবকিছু ঠিকঠাক মতো করছেন, তাও যদি গাছে ফুল না দেয় তাহলে ধরে নিতে পারেন মাটি একটু বেশি ক্ষারীয় হয়ে গেছে। এ কারণে খাবার থাকলেও গাছ ঠিকঠাক মতো নিতে পারছে না, তাই কুড়ি বা ফুল কিছুই আসছে না। তাহলে সমাধান কি? pH balance করতে দুইটি সহজ উপায় আছে। প্রথমত ব্যাটারি অ্যাসিড পানি, দ্বিতীয়ত ভিনেগার। যদি ব্যাটারি অ্যাসিড পানি আপনারা ব্যবহার করেন তাহলে প্রতি লিটার পানিতে 0.5 ml এবং যদি ভিনেগার আপনারা ব্যবহার করেন তাহলে প্রতি লিটার পানিতে 2 থেকে 3 ml করে মিশিয়ে নিন। এখন যেহেতু প্রায় সময় বৃষ্টি হচ্ছে এবং টবের মাটি ভেজা থাকছে, তাই এই মিশ্রণটি দেওয়ার সময় আপনারা খেয়াল করবেন টবের মাটি শুকনো আছে কিনা। ভেজা মাটিতে কখনো আপনারা এই মিশ্রণটি প্রয়োগ করবেন না এবং অবশ্যই পরিমাণ মতো দিবেন। এইভাবে মাটি অ্যাসিডিক হয়ে যাবে, গাছ খাবার নিতে পারবে আর কুড়ি আসবে ইনশাআল্লাহ। এই পদ্ধতি অনুযায়ী 8 থেকে 10 দিনের মধ্যে ইনশাআল্লাহ গাছের মধ্যে পরিবর্তন দেখতে পাবেন। নতুন পাতা আসবে, কুড়ি দেখা যাবে, ফুলও ফুটবে। মনে রাখবেন, গাছ সুস্থ থাকলেও ফুল না আসার অন্যতম কারণ হতে পারে pH imbalance. তাই pH ঠিক রাখুন, গোলাপ ফুল ফুটবেই। ভিডিও ভালো লাগলে GreenVerse by Rahat চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর আপনার গাছের গল্প আমাদের সঙ্গে শেয়ার করুন। ধন্যবাদ।